Sometimes you need to take a break to shine better, don't pressurize yourself too much. Sumaya Khalid আপু, এটা দূর থেকে মনে হয়, বাট এখন আমার নিজেকে প্রেশার করা ছাড়া মানে আমার কি মানে আমার কোনো ওয়ে নাই আপু, because আপনি নিশ্চয়ই আমার ব্রেক নেওয়ার সময় আসতে বলেন, আমার হাজব্যান্ড আইসিইউতে ফাইট করতেছে, আমি এখানে নিজের বিজনেস, একবার বিজনেস সামলাইতে দেশে আসি, আবার ব্যাংককে যাই, আবার বাচ্চাদের সামলাইতে হয়, তো সব কিছু আমার অনেক অনেক লাইবিলিটিস আপু। সো আমি কিভাবে ব্রেক নিব আপু বলেন?
ম্যাম আবার দেখাবেন?
আমার সিচুয়েশনটা শুধুমাত্র আমি বুঝতে পারতেছি, কঠিন সিচুয়েশন, লাইফের সবচাইতে হার্ড টাইম পার করতেছি। সো মুখের মধ্যে মেকআপ, ভালো কাপড় চোপড় পরা, হাসি দেখে হয়তো অনেকে বুঝতে পারেন না, বা অনেকের বোঝারও ধারণারও বাইরে যে পরিমাণ হার্ড টাইম আমি কাজ মানে পার করতেছি। সো একদিকে আমার হাজব্যান্ডের কখন কি হবে, ভালো নাকি খারাপ, এই ভালো এই মানে ভালো তো মানে নাই, মানে ও তো আইসিইউ, তোর জ্ঞান নাই, লাইফ সাপোর্টে আছে, জ্ঞান ফিরে নাই এখনো, কোমাতে। সো এর মধ্যেও যখন ওর অবস্থা আরও খারাপ হয়ে যায়, মানে এগুলা নিয়ে টেনশন থাকে, তারপর এত এত টাকা বিল দিতে হয় আমার হসপিটালকে, সো এগুলো আমাকে আর্ন করতে হয়। সো আমার বাচ্চাদের ফ্যামিলি খরচ আছে, সো আমার কোম্পানির একটা বড় খরচ আছে, কোম্পানিতে এত এত স্টাফ সব কিছু মেলায়, সো আমার উপর অনেক প্যারা আপু। মানে দূর থেকে দেখলে মনে হয় যে হ্যাঁ জীবন অনেক সুন্দর, বাট জীবন আসলে এত সুন্দর না, জীবন অনেক কঠিন। আর আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি, মানে আমরা আসলে, আমি শুধু একা না, আমরা যারাই ক্যামেরার সামনে কাজ করি, আমরা আসলে মুখে মেকআপ, সুন্দর কাপড় চোপড় পরে এসে ক্যামেরার সামনে দাঁড়াই, আমাদেরকে দেখলেই মনে হয় ইস ওরা কত ভালো আছে, জীবন কত সুন্দর। আসলে ঠিক আমাদের গ্রামে থেকে আমরা যখন দেখতাম যে ওই পারের নদীর ওই পারে আরেকটা গ্রামকে দেখতাম খুব সুন্দর লাগতেছে, আমরা গ্রামের এই পার থেকে ভাবতাম গ্রামের ওই পারটা মনে হয় কত সুন্দর, ওই পারের মানুষ মনে হয় কত সুখে আছে। আবার ওই পারের মানুষ কি মনে করতো জানেন, যে এই পারের মানুষ মনে হয় কত সুখে আছে, কত ভালো আছে। সো দূর থেকে দেখলে অনেক কিছু মনে হয় আপু, বাট যারটা যেটা সে ফেস, মানে যে যেটা ফেস করে সে সেটা বুঝতে পারে। হ্যাঁ, মানে শুধুমাত্র মেকআপ আর ভালো পোশাক আশাক দেখে মানুষকে জাজ করা যায় না। ইয়াস, আমি সৌদি আরবে 3 দিনের জন্য গেছিলাম আপু, because আমার এর থেকে বেশি সময় থাকার মতো সুযোগ আমার নাই, কারণ আমি অনেক শর্ট টাইমের জন্য গেছি, কারণ আমাকে আবার ব্যাংকক যেতে হবে কালকে। আর আজকে আমি দেশে আসছি শুধুমাত্র আমার বাচ্চাদেরকে রেখে যাওয়ার জন্য। তো আজকে আমি সকালে দেশে আসছি, আমার বাচ্চাদেরকে রেখে আমি কালকে সকালে আবার ব্যাংককে যাব। সো মানে দূর থেকে দেখে আসলে অনেকে অনেক কিছু জাজ করে ফেলেন, অনেক কিছু বলে ফেলেন। সো মানে কিছু বলার নাই, আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, আমি এটাই বলি আর কি। আপনারা এত সুখে থাকেন যারা এত ফালতু কমেন্ট করেন, আমি দোয়া করি যে আল্লাহ আপনাদেরকে এত ভালো রাখুক যেন আপনারা আসলে সময় না পান অন্যকে ফালতু কমেন্ট করার।
আপু তোমার গায়ের জামাটা এবং আগের দেখানো অরেঞ্জ কালারের জামাটা দুইটা একসাথে নিতে চাই, প্লিজ অর্ডারটা কনফার্ম করেন। হালদার নিবেদিতা, এই এটা অর্ডারটা কনফার্ম করতে বলো তো। এখনই ইনবক্স করে ফেলেন আপু, এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। এবং মনে রাখবেন আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery, full cash on delivery.